আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে দারুণ মজার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে এবং অবশ্যই রেসিপিটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। যারা নতুন সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো শুরু করা যাক। এখানে আমি পাঁচটা ডিম নিয়েছি। ডিমগুলো হচ্ছে টার্কির ডিম, টার্কি মুরগির ডিম নিয়েছি। আপনারা চাইলে দেশি মুরগির ডিম, যে কোনো ফার্মের মুরগির ডিম, হাঁসের ডিম, যে কোনো ডিম দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারেন আমার এই রেসিপিতে। আমি ডিমটা ভুনা করব, এত টেস্ট হবে যা বলে বোঝাতে পারবো না, অনেক টেস্ট হয় আমার ডিম ভুনাটা। তো এই ডিম ভুনাটা দেখুন, ডিমগুলো দেখুন কি সুন্দর টার্কির ডিম, একটু ডিফারেন্ট ডিজাইন, এখানে চোকা, এখানে গোল গোল। তো টার্কি এটা আমার আমাদের নিজেদেরই, এই টার্কি আমরা নিজেরাই <laughs> পালি। তো যাই হোক, এই টার্কি ডিমগুলো ভাবলাম সবসময় ডিম খাওয়া হয়, আপনাদের সাথে শেয়ার করা হয় না আসলে। তো খেয়ে এত প্রশংসা পাচ্ছিলাম সবার যে ভাবলাম আপনাদের সাথে আর এবার একটু রান্না করার সময় আপনাদের সাথে একটু আমি শেয়ার করি। তো যাই হোক, এখানে এই ডিম ভুনাটা করার জন্য আমার লাগছে পেঁয়াজ কুচি আর হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সবই লাগছে, কাঁচামরিচ লাগছে, কিছু তেজপাতাও লাগছে, আর আদা বাটা, রসুন বাটা লাগবে। তো যাই হোক, এখন এই ডিমটাকে শুরুতেই আমি দিয়ে দিব, সেদ্ধ দিব। কি প্রথমে কিন্তু সেদ্ধ করতে হবে। স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি যেভাবে যেভাবে দেখিয়ে দেবো আপনারা সেভাবেই করবেন, দেখবেন দারুণ মজার এই ডিম ভুনাটা আপনারা করে নিতে পারছেন এবং পরিবার সবাই খুব খুশি হয়ে যাবে এই মজার ডিম ভুনাটা পেয়ে। তো চলুন, আমি শুরুতেই এখানে পানি বসিয়ে দিয়েছি। চলুন, এখানে আমি পানি, গরম পানি বসিয়ে দিয়েছি আর ডিমগুলোকে কিন্তু ধুয়ে নিয়েছি। এখন ডিমগুলো এখানে দিয়ে দিব। এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো যেহেতু পানিটা আমি আগেই গরম করে নিয়েছি সময় তাড়াতাড়ি হওয়ার জন্য, এই জন্য ডিমগুলোকে কিন্তু আস্তে আস্তে একটা চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। যদি চামচের মাধ্যমে দেওয়া না হয় তাহলে কিন্তু ডিমটা উপর থেকে ছুঁড়ে মারলে ফেটে যাবে। তারপর ডিমটা যখন হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে, তখন খোসা ছাড়িয়ে নিলে সেটা কিন্তু দেখতে ভালো লাগবে না। এই জন্য আস্তে করে আমি চামচের সাহায্যে ডিমগুলোকে পানির মধ্যে, গরম পানিতে দিয়ে দিচ্ছি। আর শুরুতেই কিন্তু আমি ডিমগুলোকে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। ওকে, তো পানিটাও দিয়ে দিলাম। এখন আরেকটা কাজ করবেন, কখনোই পানিটা ঢেকে দিবেন না। ডিম দেওয়ার পর ওপেন রাখবেন, ঢেকে দিলে কিন্তু ডিমগুলো ফেটে যায়। এখানে পানিটা একটু বেশি হয়ে গেছে, কারণ যখন বলকের উপরে চলে আসবে তখন পানিটা বেশি উপরে ছিটে যাবে, এই জন্য আমি একটু ডিমটা পানিটা কমিয়ে দিলাম। আর এখানে দেখুন এখন আস্তে আস্তে সেদ্ধ হতে থাকুক, আর আমি ঢাকা দিইনি কিন্তু, এভাবে হতে হবে। তো ফুল সিদ্ধ কিন্তু করে নিতে হবে। আর এই ডিমটা সিদ্ধ হওয়ার পর ডিম খোসা ছাড়িয়ে নেওয়ার কৌশলটাও কিন্তু আপনাদেরকে আমি শিখিয়ে দিব। কারণ অনেক সময় দেখা যায় ডিম সেদ্ধ করার পর খোসা ছাড়িয়ে নেওয়ার সময় ডিমটা ভালোভাবে খোসা ছাড়ানো যায় না, ডিমটাও উঠে আসে। এই জন্য আপনাদেরকে আমি একটা সুন্দর কৌশল শিখিয়ে দিব। ওভাবে খোসা ছাড়িয়ে নিলে ডিম কিন্তু খুব সুন্দরভাবে খোসার ভিতর থেকে বেরিয়ে আসে। তো আপনারা সাথেই থাকুন। দেখুন ডিমটা কত সুন্দর বলকের উপর উঠে এসেছে, একদম ভাঙেনি কিন্তু। এভাবে হতে থাকবে। ডিমটা একটু উল্টে দিচ্ছি। ডিমটা উল্টে দিলে ভালো হয়, তাহলে সেদ্ধটা খুব সুন্দর হয়, চতুর্দিকে সমান, আর কুসুমটা মিডলে থাকে। ডিমটা একটু উল্টে উল্টে দিলে কুসুমটা একটু মিডলে থাকে। অনেক সময় কুসুম সাইডে চলে যায়। তো এই তো ডিমটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। পাক্কা দশ মিনিট আমি ডিমটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন ডিমটা থেকে খোসা ছাড়িয়ে নিব এবং কিভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু গরম হয়ে গিয়েছে, একটু কিছু লাগবে, ধরতে পারছি না। এখন আমি এটাকে একটু ভালো করে ধরে নিচ্ছি, কারণ হ্যান্ডেলটা খুব গরম হয়ে গিয়েছে। তো এটাকে আমি এখন সিঙ্কের মধ্যে নিয়ে যাচ্ছি, নিয়ে পানি, গরম পানিটা ফেলে একটু ঠান্ডা পানি দিয়ে নিব। ডিমটাকে এখন একটু হালকা ঠান্ডা করে নিচ্ছি, যাতে ডিমটা খোসা ছাড়িয়ে নিতে একটু সুবিধা হয়। এখন এটাকে সুন্দর করে খোসা ছাড়িয়ে নিব। দেখিয়ে দিচ্ছি কিভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এটা খুব সুন্দরভাবে খোসা ছাড়ানোর জন্য এরকম একটা চার চামচ লাগবে আমার। এখন নিয়ে নিলাম একটা ডিম, এখানে একটু টোকা দিয়ে ঠিক এভাবে করে নিলাম। আর চতুর্দিকেই কিন্তু আমি এভাবে একটু টোকা দিয়ে দিয়ে নিব। এখন এভাবে একটু মুখ থেকে দেখুন একটু খুলে নিচ্ছি, এই যে এখন এভাবে চামচটাকে দেখুন এই ডিমের ভিতরে দিয়ে দিচ্ছি। দেখুন খোসার ভিতরে দিয়ে খুব সুন্দর করে এই দেখুন ডিমটা কত সুন্দর উঠে আসে। এই দেখুন ডিমটাকে বের করে নিয়ে আসলাম। দেখুন একদম খুব সুন্দরভাবে ডিমটা খোসা থেকে বের হয়ে আসলো। আমি এখন এটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। তারপর আরেকটা নিচ্ছি। দেখুন এভাবে একটু এখানে একটু বাড়ি দিয়ে এই জায়গাটা এরকম করে নিলাম। চারপাশটা একটু করে নিলাম। এরপর এখানে একটু খোসা ছাড়িয়ে নিব। এরপর এখানে আমি এভাবে দিয়ে নিলাম। দেখুন এভাবে আপনি চাইলে এভাবেও করে নিতে পারেন। দেখুন এই যে ডিমটা ভেঙে চলে আসছে। আর এখানে সেদ্ধ করার সময় ডিমটা আমি একটু লেটে ঘুরিয়ে দিয়েছিলাম, যার জন্য কুসুমটা দেখুন এরকম হয়ে যায়। এই জন্য ডিমটা দেওয়ার ঠিক তিন চার মিনিটের তিন দুই মিনিটের মধ্যেই ডিমটাকে ঘুরিয়ে দিতে হবে। আমি যদি সাথে সাথে ডিমটাকে ঘুরিয়ে দিতাম তাহলে কিন্তু ডিমের অবস্থা এটা হতো না, একটু লেট হয়ে গিয়েছিল। এই তো হয়ে গেল। এগুলো দেখুন আমার প্রত্যেকটা ডিম আমি একটু লেটে ডিমটা সেদ্ধ করে দিয়ে নাড়িয়ে দিয়েছিলাম, এই জন্য এই অবস্থা হয়েছে। দেখুন প্রত্যেকটা ডিম, এই জন্য ডিমটা দেওয়ার সাথে সাথে একটু নেড়ে নেড়ে চেড়ে দিতে হবে, আমি ভুলে গিয়েছিলাম, তো যার জন্য প্রত্যেকটা ডিম এক সাইডে কুসুমটা চলে এসেছে। যাই হোক, আপনারা এই ভুলটা করবেন না অবশ্যই। দেখুন প্রত্যেকটা ডিম, কারণ সাথে সাথে করে, কারণ ডিমটা গরম পাওয়ার সাথে সাথে এক মিনিটের মধ্যে এটা জমে যায়, তো এই জন্য তখনই এটাকে নেড়ে দিতে হয়। তো যাই হোক, এই তো ডিমগুলো আমার হয়ে গিয়েছে। এখন আমি এই ডিমটাকে সুন্দর করে রেডি করে নিচ্ছি। চলুন তাহলে। এখন আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি, যে কড়াইটাতে আমি রান্না করব। আর এরকম আরেকটা ইয়ে আছে, হ্যাঁ নিয়ে আসো তো, এটা দিয়ে করি না, এটা একটু ধুয়ে দাও চামচটা। ওকে, একটা কাজ করতে হবে আমাকে, সেটা হচ্ছে ডিমটাকে খুব সুন্দর করে একটু দাগ দিয়ে নিতে হবে, যাতে মশলাগুলো ডিমের ভিতরে খুব সুন্দরভাবে ঢুকে যায়। এখন এই ডিমটাকে একটু খুব সুন্দর করে দাগ দিয়ে নিব, যাতে ডিমটা ভিতরে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যায়। একটু পাতলা করে দিলাম, আপনারা চাই লম্বা লম্বা, আমি এখন লম্বা লম্বি করেও দিচ্ছি। এভাবে একটু দাগ দিয়ে নিলে ডিম ভুনাটা খুব মজা হয় কিন্তু। হয়ে গেল। প্রত্যেকটা ডিমকে আমি একটু দাগিয়ে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি, এটাকে সুন্দরভাবে ভেজে নিব। একটু তেলের মধ্যে ভেজে নিলে সেই ডিম ভুনাটা কিন্তু খুব টেস্ট হয়। এখন এখানে কড়াইটা কিন্তু গরম হয়ে গিয়েছে, এখন তেল দিয়ে দিচ্ছি। এখন খুব সুন্দর একটা কৌশল শিখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে কোনো ঝামেলা নেই, এটার মধ্যে হলুদ মরিচ মাখাতে হবে এমন কিছু করার কোনো দরকার নেই। আমি এখানে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, দেখেন এতে ডিমের কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি ডিমগুলোকে, আর এখানে দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়ো। সুন্দর ডিমের কালারটা সুন্দর আসার জন্য একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব একটু লবণ। এভাবে ডিমটাকে তেলের মধ্যে তা ভেজে নিলে খুব টেস্ট হয়। আমি এখন একটু লবণও দিয়ে দিচ্ছি।
এখানে একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটাকে একসাথে মাখিয়ে নিতে পারেন, কিন্তু মাখিয়ে নিলে ডিম থেকে একটা পানি বের হয়ে আসে আর কালারটা অতটা সুন্দর আসে না। আমি যেভাবে করেছি এভাবে করলে কিন্তু ডিমের কালারটা খুব সুন্দর হয়। এভাবে প্রত্যেকটা ডিমকে আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এই ডিম ভুনাটা কিন্তু আমার ছেলে মেয়ে দুজনেরই খুবই প্রিয় একটা খাবার, খুবই পছন্দ করে ওরা। এটা আসলে সবারই প্রিয়, আমার মনে হয় না কেউ অপছন্দ করে এই ডিম ভুনাটা। তবে কারো কারো হাতের এই রান্নাটা খুব টেস্ট হয়, আবার ভালো হয় আর কি। এখন আমি ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি খুব সুন্দর করে। এখন এখানে যেহেতু ডিমটা ভুনা করব, আমি এখানে একটু তেজপাতা দিব ফার্স্টে। এখানে একটু তেজপাতা দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে কিন্তু আরেকটু পেঁয়াজ তেল লাগবে, আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। ডিম ভুনার মধ্যে কিন্তু একটু তেল বেশি দিতে হয়, তাহলে দেখতেও যেমন ভালো লাগে খেতেও ভালো লাগে। পেঁয়াজটা এখন একটু হালকা বাদামি করে ভেজে নিব। এখন দেখুন পেঁয়াজটা কি অবস্থা, পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিব। প্রথমে আমি রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। এটা কি আদা না রসুন? এখানে এক চা চামচ পরিমাণ রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আর রসুনটাকে একটু তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। যেহেতু পাঁচটা ডিম, আমি এক চা চামচ রসুন বাটা দিলাম আর এক চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার আদা রসুনের পেস্টটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিব। আর পেঁয়াজটা কিন্তু আমি ব্রাউনি করে ভেজে নিয়েছি, দেখুন। হ্যাঁ না, গরম পানি দিয়েছ? ওকে। এখন আমি যাতে পেঁয়াজটা লেগে না যায় পানি দিব, কিন্তু তার আগে আমি দু তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ ভাজা কাঁচামরিচের ফ্লেভারটা খুব ভালো আসে কিন্তু, আর একটু আগে দিলে ভালো হতো।
এখানে একটু লবণ দিয়ে দিব, কিন্তু আমি খুব বেশি দিব না, কারণ ডিমটা ভেজে নেওয়ার সময় কিন্তু আমি লবণ দিয়েছিলাম, সে লবণটাও আছে। দেখা যাক, চেকে চেকে দিতে হবে। এখন আমি এখানে একটু পানি দিয়ে দিব, গরম পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা লেগে না যায়। এখন এখানে একে একে সবগুলো মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ এবং জিরা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। আর এখানে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো হাফ চা চামচের কম দিব, খুব সামান্য। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিব একটু মরিচের গুঁড়ো, হাফ চা চামচেরও কম মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে আমার, দেখুন। এখন আমি ডিমগুলো দিয়ে দিব, কিন্তু ডিমটা দেওয়ার আগে একটা কাজ আছে, আমি এইভাবে দিই সব সময়। আর একটু গরম পানি দিয়ে দিব। ডিমের উপরে আমি কোনো পানি ঢালবো না, আমি শুরুতেই দিয়ে দিলাম। বলক আসার পর আমি এখানে ডিমগুলো দিয়ে দিব। আমি ডিমের উপরে আর কোনো পানি দিব না। দেখুন, এখন আমি ডিমগুলোকে দিয়ে দিব। এখন এটাকে আমি সুন্দর করে ঢেকে দিব। ঢেকে দেওয়ার আগে কাঁচামরিচ দুটো দু ফালি করে রাখা হয়েছে, একটু ঘ্রাণের জন্য আমি এইভাবে মুখ খোলা কাঁচামরিচগুলোকেও দিয়ে দিচ্ছি যাতে হালকা একটু ঝাল বের হয়। এখন আমি একটু লবণও চেকে নিব, হালকা একটু লবণ চেকে নিব।
হুম, লবণ টবণ সব ঠিক আছে আলহামদুলিল্লাহ। এখন জালটাকে একটু কমিয়ে দেবো। আস্তে আস্তে জালের মধ্যে ডিমের ভিতরে মশলাগুলোও ঢুকবে আর আমার ডিম ভুনাটাও হয়ে যাবে, ডিম দুপাজিটাও হয়ে যাবে। এখন আমি একটু ঢেকে দিব। দশ মিনিট পর আমি আবার ফিরে আসলাম, দেখি আমার ডিম ভুনাটার কি অবস্থা। এখন একটু উল্টে পাল্টে দিতে হবে। ডিম ভুনাটা খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর এবং দেখতেও অনেক লোভনীয় হয়েছে। দেখুন কতটা সুন্দর। আবার দুই মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি। দুই মিনিট পর আমার ডিম দুপাজুটা হয়ে যাবে। আমি আবার ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য। এখন আমি দেখছি আমার ডিম ভুনাটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। ডিম ভুনাটা যেহেতু হয়ে গিয়েছে, আমি খাওয়ার জন্য এটাকে তুলে নিব। তো এই তো হয়ে গেল আমার দারুণ মজার ডিম দোপায়াজু। আশা করি ভালো লেগেছে এবং আপনারাও বাসায় ট্রাই করবেন এইভাবে আমার রেসিপিতে। সত্যি গরম ভাতের সাথে কিন্তু এই খাবারটা অসাধারণ। আপনারা অবশ্যই ট্রাই করবেন, বানাবেন, খাবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক অনেক দোয়া ভালোবাসা রইল আপনাদের জন্য। মজার মজার রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাবো ইনশাল্লাহ Ayesha's Healthy Kitchen থেকে। আল্লাহ হাফিজ।
একটা ছেলে টার্কি, ওই যে আরেকজন আছে এখানে। এটা খুব সুন্দর পেখম তুলে ঘুরে বেড়ায়। সৌন্দর্য আল্লাহ পশু পাখির মধ্যে সৌন্দর্য ছেলেদের মধ্যে দিয়েছে, দেখুন কত সুন্দর। আর মেয়েগুলো যে এখানে, এই দুটো হলো মেয়ে, ওরা কিন্তু ডিম পাড়ছে, সেই ডিমটাই ভুনা করব আমি, আপনাদের সাথে সেটা শেয়ার করব। এই যে দুজন ডিম পাড়তেছে। এই যে টার্কি, এই মুরগিটা ডিম পারবে, ও ক ক করতেছে, সাদাটা ডিম পেড়ে ফেলেছে দেখুন, আর ও ডিম পারবে এখন, দেশি মুরগির মতো ক ক করছে। দেখুন আমাদের টার্কি কোথায় ডিম পারছে, দেখাচ্ছে আপনাদেরকে। ও কত মানে আনারস গাছের, এর আগে দেখিয়েছি আপনাদেরকে আনারস গাছের ভিতরে। এখন আবার দুটা পাকের ঘর আমাদের, এই টিনের পাকের ঘর, এটা চিপার মধ্যে বসে দেখুন ডিম পাচ্ছে। দেখুন কত সুন্দর, দেখুন আমি ওকে খুঁজতেছিলাম যে কোথায় ও বসেছে, কারণ ক ক ক ক করতেছিল। ডিম পাড়ার আগে সাধারণত মুরগি এরকম করে, দেশি মুরগি যেমন করে ওরাও করে। তো আমি ওকে একটু নজর নজরে রেখেছিলাম। তো আস্তে আস্তে দেখি এখন ও এখানে বসে গিয়েছে। তো ও ডিম পারছে, পারতে থাকুক, সাদাটাও পারতেছে, ও পারতেছে। দুইটা ডিম হলে আমি একসাথে ভুনা করবো, আপনাদের সাথে শেয়ার করবো। টার্কি ডিম ভুনা কিন্তু খুব টেস্ট হয়। দেখুন কত সুন্দর।
এই যে দেখুন ডিম পেড়ে চলে গিয়েছে টার্কি। এই তো ডিমটা নিয়ে নিচ্ছি, টার্কির ডিমটা। তো এগুলোকে ভুনা করব, আপনাদের সাথে শেয়ার করব। নিয়ে নিলাম।
আর এদিকে এখন দেখাচ্ছি আনারস গাছের ঝোপের মধ্যে কিভাবে সাদা টার্কিটা ডিম পাড়ছে। দেখুন কিভাবে বসে আছে, দেখতে কত সুন্দর লাগছে। আমরা কিন্তু কেউই জানি না যে ও এখানে ডিম পাড়ে। কয়েকদিন পর আবিষ্কার হলো, প্রায় সাতটা আটটা ডিম পাড়ার পর কিন্তু আমরা জানতে পেরেছি সে এখানে ডিম পাড়ে। কারণ কেন জানি ও হারিয়ে যায়, কোথায় যেন কয়েক ঘন্টার জন্য পাওয়া যাচ্ছিল না। পরে যাই হোক আমরা খুঁজে পেলাম ও এখানেই ডিম পাড়ে।